নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 16ই জুন পয়লা আষাঢ় রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি শেখার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা আষাঢ়, আজ 16ই জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলি, পঞ্জিকা মতে আজ পয়লা আষাঢ়, আজ 16ই জুন, আজ রবিবার। আজকে সূর্যোদয় হবে 5টা, সূর্যোদয় হবে 4:55, সূর্যাস্ত হবে 6:21। রবিবার দশমী রাত্রি 3:05, হস্তা নক্ষত্র দিবা 10:27, বরিয়ান যোগ রাত্রির 8:50, তৈতিলকরণ দিবা 2:08 গতে গড়করণ, রাত্রি 3:05 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 16ই জুন, আজ পয়লা আষাঢ় রবিবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে আজকে বৃহস্পতি। আজকে মিথুনে তৈরি হয়েছে ত্রিগ্রহী রাজযোগ, রবি বুধ শুক্রের, আর কেতু অবস্থান করছে চন্দ্রের সঙ্গে কন্যায়। এছাড়া আজকের দিনে শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পয়লা আষাঢ় 16ই জুন, আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে বিরাট বিরাট উন্নতি যোগ। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার একাদশে রবি, বুধ এবং শুক্রের এই আগমন আপনার জীবনে বিরাট আর্থিক উন্নতি আনবে, আপনাকে বিশেষ উন্নতির পথ দেখাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা, আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সার্থকতা, আপনাকে প্রভূত কর্মের আগমন হবে।
আজকের দিনে কর্মক্ষেত্রে আপনার জয় জয়কার হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরও সৌভাগ্য যোগ আছে, দীর্ঘদিন বাদে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আজকের দিনে আপনি পাবেন। আজ রবিবার, আজকের দিনে আপনি যদি ভালো অঙ্কের লটারিটিকে জিততে চান তাহলে অবশ্যই লটারি জেতার শুভ সংখ্যা জেনে নিন 11507, 11507, 11507। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। দীর্ঘদিন বাদে সন্তানের কর্মের উন্নতি, সন্তানের আর্থিক উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার চন্দ্র কেতুযুক্ত হয়, মায়ের শরীর ভালো থাকবে না, মা বা মাতৃস্থানীয় কারোর শরীরে নানা ধরনের অস্থিরতা আসতেই পারে, শারীরিক দিক দিয়ে নানা সমস্যা আসতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক টেনশান, মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা চরমে পৌঁছাতে পারে। মনের কারণে আপনার কাজে বিঘ্ন হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আত্মীয় স্বজনদের সাহায্যেও আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নানা সমস্যা আসতে পারে, আপনার পারিবারিক জীবনে নানা সমস্যা আসতে পারে। সপ্তমে শনির অবস্থান, এছাড়াও চন্দ্রকেতু গ্রহণ দোষের প্রভাবে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে নানা সমস্যা আসতে পারে। এছাড়াও আপনার শরীরে নানা সমস্যা আসতে পারে, শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যার জন্যে আপনার কর্মজীবনে নানাভাবে ব্যাঘাত ঘটতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার নানা ক্ষেত্রে নানা সমস্যা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে, একাধিক সূত্র থেকে আয় সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রাকে পরিবর্তন আনবে, আপনি নির্দিষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আসছে তা হচ্ছে আপনার জীবনযাত্রার ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি নিশ্চিত পাবেন, আর আপনাকে নতুন নতুন যোগাযোগের পথ চেনাবে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা, এক বা একাধিক আত্মীয় স্বজনদের দ্বারা উপকৃত হবে। তবে আজকের দিনে শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও এক বা একাধিক সূত্রে নানা ধরনের যোগাযোগ তৈরি হতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যদেবকে জল দিন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন, বাবা বিশ্বনাথের মাথায় জল দেবেন এবং ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ জপ করবেন যখন সূর্যদেবকে জল দেবেন। এছাড়াও বাবার মাথায় বেলপাতা এবং সিদ্ধি দুধ চড়াতে ভুলবেন না। বাবা বিশ্বনাথ এবং সূর্যদেবকে আজকের দিনে আপনি পূজা অর্চনা করুন, এতে আপনার গ্রহণ দোষ চন্দ্রকেতুর এবং রাহুর দৃষ্টিতে চন্দ্রের দৃষ্টিতে রাহুর দৃষ্টিতে চন্দ্রের যে আছে তা থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও মানসিক অশান্তির জন্যে বাবা বিশ্বনাথ আপনাকে সাহায্য করবে, আপনার জীবনে উন্নতির ধারাবাহিকতা আনবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম আজকের দিনে তারা বিশেষভাবে যেন পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরে, কালো, ব্লু, খয়েরি, হলুদ এই ধরনের পোশাক কালো, ব্লু, খয়েরি এই ধরনের পোশাক যেন না পরে, হলুদ পোশাক পরলে চলবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। তবে সবচেয়ে সাবধান মাকে নিয়ে। তবে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্য করবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ মিটবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা আষাঢ় 16ই জুন আজকের দিনটা আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।